আসসালামু আলাইকুম সবাই, সবাই কেমন আছেন? তো আপনারা হয়তো বা অনেকেই জানেন যে আমার ওয়েব ডেভেলপমেন্টের নতুন একটা কোর্স স্টার্ট হবে, এটা আপনার দশে আগস্ট থেকে। কিন্তু যারা যারা জুলাই মাসের এক তারিখে আর কি এনরোল করবেন তারা পাবেন সাতশো নিরানব্বই টাকা। আর যারা আমার আগের ব্যাচের যারা আছে আছেন স্টুডেন্ট, মানে যারা আমার বর্তমানে আপনার ফেসবুক মার্কেটিংয়ের যারা স্টুডেন্ট আছেন তারা এই কোর্স পাবেন মাত্র ছয়শো নিরানব্বই টাকা। তো অনেকে আমাকে মেসেজ করতেছে, ভাই এই কোর্স করতে কি আমার ডোমেইন হোস্টিং কি কেনা লাগবে কিনা? না ভাই, এই কোর্স করতে আপনাকে কোনো ডোমেইন হোস্টিং কেনা লাগবে না। আমি আপনাদেরকে সম্পূর্ণ যেটা প্র্যাকটিস সেটা আপনারা করবেন লোকাল হোস্টে। বাই চান্স যদি লাগে তাহলে আমি আপনাদেরকে একটা সাব ডোমেইন আর কি ক্রিয়েট করে দিব, আপনারা সেখানে ইনশাআল্লাহ প্র্যাকটিস করতে পারবেন। এবং যারা যারা আপনারা আমার এই কোর্সটাতে এনরোল হবেন তো আমি তাদেরকে একটা প্রাইভেট একটা সাপোর্ট গ্রুপে অ্যাড করব। সেখানে আপনারা যে কোনো ধরনের থিম, প্লাগ ইন আপনাদের যা দরকার হবে আপনারা সেখানে আর কি পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো এখনও যারা যারা জয়েন করেনি তারা তারা জয়েন করতে পারেন। সম্পূর্ণ কোর্সের যেটা আউটলাইন সেটা আমি আমার ডেসক্রিপশন বক্সে আর কি এলো দিয়ে দেবো। সবাই ভালো, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।